তো আমরা এখন যাচ্ছি একটা মানে এই বোলপুরের একটা বিখ্যাত জায়গায়, তো তোমাদের দেখাবো, নামটা এখন বলবো না। তো চলো তোমাদের মানে সেখানে গিয়ে তোমাদের জিনিসটা দেখাচ্ছি।
কিরম ভিউটা হবে সেটাই শুধু দেখার অপেক্ষা।
চলো এখন আমরা এই গাড়িতে উঠে যাব, চলো।
ফুল লাগালেই হয়ে যাবে। একটা মালা দেবে না? মালা আমাদের হ্যাঁ, এটা চারটে মালা,
ফাইনালি চলে এলাম সোনাঝুরির হাট, সোনাঝুরি হাটে চলে এলাম।
হ্যাঁ,
এই এক প্রথম দিক থেকে শুরু করো। আরে
এসো দেখো,
কত কিছু এগুলো, পায়রা,
দেখো আজকে দেখে নাও, মন মিলে যাবে। ওইদিকে যাবো এখন দেখতে থাকো, লাস্টে যেটা পছন্দ হবে তখন বলবে যে তোমাদের Bolpur Shantineketon.
ও
দেখো শান্তিনিকেতনের ঐতিহ্য, রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে, আর কাঠের জিনিসপত্র, এই সব শান্তিনিকেতনের ব্যাগ, হাতে কাজ করা,
একটা কুর্তা নেবো ভাই। এই দাঁড়া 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 দাঁড়া,
সব হাতে ডিজাইন।
কত কিছু দেখুন সোনাঝুরি হাটে। এদিকে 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 কত কিছু হাটে দেখুন।
ওয়াও, চারদিকে
দেখো শিখ, ছেলেদের কুর্তা এগুলো না? ছেলেদের কুর্তা নেই না? সব কুর্তা। হ্যাঁ, যাবো যাবো, দাঁড়ান, যাবো যাবো।
ভাই ওদের নিয়ে ঘোরাতে হবে।
Sonajhuri Haat, বাপরে বাপ, কত কিছু। মানে কেউ যদি আসতে চান ঘুরে মজা পাবেন এখানে। মানে এখানে একটা বলবো, এখানে যে যে আসবে মজা পেয়ে যাবে।
এই সোনাঝুরির হাটে, সোনাঝুরির হাটে এসেছি। হ্যাঁ, না না একটু আগে।
ছেলেদের এইগুলো দেখি, এইগুলো দেখি। হুম, কত কি দাম নেবেন বলুন ঠিক করে। হ্যাঁ তো তারা ছেড়ে দেন। এগুলো কত কি?
এ কুর্তা কত গো? একজন বলছে 150, তুমি বলছো আবার 250। বাহ, এটা কি করে হবে? ছাড়ো, ফেলে নেবো। হ্যাঁ, তুমি কত বলেছো? দেখতে দেখতে চলে আসলাম সোনাঝুরির হাটে। কি বলবো, মানে এত অসাধারণ দেখতে, মানে খুব ভালো লাগলো। মানে একটা ফেমাস জায়গা, মানে আমার এসে এখানে সত্যি খুব ভালো লেগেছে যে সব কিছুর দিক থেকে সোনাঝুরি হাটটা একটা খুব ভালো জায়গা। আর এখানে যদি ঠিকঠাক করে দাম দর করে কিনতে পারো তবে ঠিক আছে, আর না হলে মানুষ ঠকানোর জন্য একদম পারফেক্ট একটা জায়গা। কেউ বলে 150 টাকা একটা কুর্তা, কেউ বলে 250, কেউ বলে 200। তা ছেলেদের কুর্তা কি আছে গো দাম?
দু রকমের দামের আছে, একটা 240 আছে, আর এগুলো আছে 320 টাকা।
হ্যাঁ
এই দু লাইন, এই দু লাইন 320, এক লাইন দু লাইন, এগুলো 240, 1 2 3 লাইন 240।
হ্যাঁ, ছাড়ো না, দাম বেশি বলছো।
হ্যাঁ।
এই কুর্তাগুলোর দাম কি আছে গো? এই কুর্তাগুলোর
পাঞ্জাবি আছে 350।
আর কুর্তার? আর দিদি এইগুলো কি দাম আছে গো?
পাঞ্জাবি আছে 280।
এই দোকানদার কোথায় গেল?
হ্যাঁ বলুন।
তো আমি তো বুঝবো না মেয়েদের কানেরটা, এই কানেরটার কি দাম আছে?
এগুলো 60 টাকা করে।
এই তো দাদা বেশি বলে দিচ্ছেন।
ছেলেদের বেশি বলি, মেয়েদেরকে কম বলতে হয়।
এই কেন?
তোমার হিসাবে
এই ছেলে দেখলে আমরা তো বুঝি না।
ছেলে দেখলে বুঝে না, না ছেলেরা দাম বেশি দিয়ে চলে যায়। এই যে দেখো, এই যে দেখো, দুটো দুটো।
চলে যাচ্ছি এখন, দেখি আমি একটা কুর্তা নেব, কুর্তাটা কেমন লাগে দেখি। আঙ্কেল কুর্তা কিতনা? এ কুর্তা কুর্তা হ্যাঁ কত কত টাকা? কত বললে কত একটু কম সম করো।
ওই 200 নিচে হবে না, 200 না, 200 নিচে হবে না।
আরে
কাপড়টা দেখুন,
না না এরকম করলে হয় না,
200 নিচে হবে না,
দাদা প্যাক করে দাও, আর কথা বলে।
200 নিচে আসবে না। আপনি কোথায় যেখানে নেবেন 200 লাগবে, দাম বেশি নেবো না।
বড় লাগছে না তো?
না না, ঠিক আছে, ঠিক আছে, আপনি ছবি তুলুন একটু।
বাপরে বাপ,
দই রাবড়ি, দই রাবড়ি।
চল কৌশিক নাচবো তো। Sonajhuri Haat, বাঁ দিক থেকে চল, বাঁ দিক থেকে চেপে চল। ওরা বলে ওই তো, এরা বলে না হবে না।
গেট দিয়ে বেরোচ্ছে।
দাও জল খাওয়াচ্ছে, জল।
গেঞ্জিগুলো কত দাদা?
গেঞ্জি 220 আছে, একটু কম সম হয়ে যাবে।
আরে দাদা,
বিভিন্ন রকম লেখা আছে, যা কামাই সব ইএমআই, সব চরিত্র কাল্পনিক, সাদা মনে কাদা নেই, তোমায় হৃদ মাঝারে রাখিব, দেখলে হবে খরচা আছে, রইল চলে চললো ভোলা, ভাবছি এবার একটু ভদ্র হব, জীবনটা এক বাঁশের বাগান, তোমায় হৃদ মাঝারে রাখিব, যদি কেউ ডাক শুনে কেউ না আসে তবে একলা চলে যাবো।
পেন দুটো কত বললে?
20 টাকা করে 40 টাকা নাকি?
Wow, just beautiful, পুরো ফুলের সুন্দর সুন্দর বাগান।
কেউ কিন্তু কিছুতে হাত দেবে না।
এসব দৃশ্য দেখতে হয়।
ফুলকপি,
শুধু দেখো,
বীজ তৈরি করছে না, এই দিয়ে আবার আগামীতে এই করবো এই যে টমেটোর বীজ।
বাঁধাকপি,
হেভি কিন্তু এটা, হেভি দেখে।
ওয়াও।
দেখে যা একটু, একটু গাছগুলো দেখে যা।
টাকা কিটা?
কেউ যদি ঘুরতে আসেন তাহলে এখানে আসবেন, খুব মজা পাবেন, বিশ্বাস করুন। এইখানে এসে খুব ভালো লাগে
মাসিকে নিয়ে এলাম না।
সব কিছু। তো আমরা এখন বেরিয়ে যাব। এই একটু নাচতাম না,
আরে নাচবো, এই তো এখানে আছে তো।
নাচবো আমরা একটু।
হ্যাঁ, তোমার এখন হুঁশ এসেছে, নাচবে। এই এখানে আছে, এই বড় গ্রুপে নাচবো। এই নাচার কথা শুনেছে আগে তো উড়ে।
পার্টি নিট খুব ভালো একটা জায়গা এই সোনাঝুরির হাটটা। এই আমরা মাখা খাবি কৌশিক?
হ্যাঁ,
আমরা মাখা খাবি? হ্যাঁ হ্যাঁ, না সময় লাগবে না আমরা মাখা খেতে গেলে।
সময় লাগবে ভাই। না তো নিয়ে আয়, যাবো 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 যাবো।
না ঝপাঝপ না।
ও মা, সুস্মিতা কেরম ব্যাগ যেন বলেছিল? সুস্মিতা কেরম যেন ব্যাগ বলেছিল?
এগুলো তো পেন পাউচ, এগুলো
কেরম ব্যাগ যেন বলেছিল?
কি করবো? আমি
কি দেখো।